বাংলাদেশের অবৈধ অস্ত্র উদ্ধারে বুধবার থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। মঙ্গলবারই শেষ হতে যাচ্ছে সব ধরনের অস্ত্র জমা দেওয়ার সময়সীমা। এর মধ্যে বিভিন্ন থানা থেকে লুটপাট করা অস্ত্র যেমন রয়েছে, তেমনই রয়েছে বৈধ অস্ত্র। গত পনেরো বছর বেসামরিক জনগণকে দেয়া লাইসেন্স স্থগিত করেছে এই সরকার। মঙ্গলবারের মধ্যে গোয়েন্দাবৃন্দ সহ সকল ধরনের অস্ত্র জমা দিতে বলা হয়েছে। শেখ হাসিনার পতনের পর রাজধানীর বিভিন্ন থানায় হামলা করে লুটপাট করা হয়। লুণ্ঠিত ওইসব সমস্ত অস্ত্র ও জমা দেওয়ার শেষ সময়ও মঙ্গলবার। মঙ্গলবার স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে ঘোষণা দেন। তবে থানাগুলো থেকে কি পরিমাণ অস্ত্র লুট হয়েছে সে বিষয়ে পরিসংখ্যান মঙ্গলবারের পর জানানো হবে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। প্রশ্ন হলো, কাদের কাছে রয়েছে এইসব অবৈধ অস্ত্র? কিভাবে এই অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী? কেন এই অভিযান? আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের শাসন আমলে বিভিন্ন সময়েই বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার দেখা গেছে। বিরোধী পক্ষকে শায়েস্তা করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের অস্ত্রের প্রদর্শন করতেও দেখা গেছে। এইসব ক্ষেত্রে অবৈধ অস্ত্রের পাশাপাশি বৈধ অস্ত্র ব্যবহারের অভিযোগও রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা অস্ত্র নিয়ে আন্দোলনকারীদের উপর চড়াও হন। এ সংক্রান্ত বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এইসব ভিডিওতে তাদেরকে কখনো পুলিশের সামনে, আবার কখনো নিজেদের সংবদ্ধ হয়ে আন্দোলনকারীদের দমাতে অস্ত্র হাতে দেখা দিয়েছে। এই আন্দোলনের শেষ পর্যায়ে তিন দিন রাজধানী সহ দেশ জুড়ে প্রায় পাঁচশত থানায় হামলা হয়, পুড়িয়ে দেওয়া হয় থানা ও পুলিশের যানবাহন। এইসব ঘটনার পুলিশের প্রায় সব ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আগস্টের তৃতীয় সপ্তাহ থেকে সব থানার কার্যক্রম শুরু হয়। তবে পুলিশ এখনও পুরোপুরি কার্যক্রম চালাতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বলা হয়েছে, দেশে বৈধ অস্ত্রের সংখ্যা কম বেশি পঞ্চাশ হাজার। রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাতে দশ হাজারের বেশি অস্ত্র রয়েছে। এদের বড় অংশই আওয়ামী লীগের নেতাকর্মী। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে গত পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনা সরকারের পতনের আগে এদের অনেকেই অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। গত পঁচিশে আগস্ট গত সরকারের শাসন আমলে দেয়া সব অস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়। পরে গত সাতাইশে আগস্ট থানা থেকে লুট হওয়ার পুলিশের অস্ত্র ও জমা দেওয়ার জন্য বেঁধে নেওয়া হয় পুলিশ সদর দপ্তর। এ ধরনের অস্ত্র থাকলে মঙ্গলবারের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।